না, আপনার যে সাবেক বউ আছিল তারে কি ভিডিওর মাধ্যমে কোনো মেসেজ দিতে চান, কিছু কইতে চান তারে?
না, আমি তাকে তারা বিরক্ত করতে চাই না। সে যেভাবে থাকে এভাবে খুশি থাকলে আমি খুশি। আমি বিয়ে বাড়ি গেছিলাম।
জোরে কথা বলেন, কেউ কই গেছিলেন?
বিয়ে বাড়ি গেছিলাম।
বিয়া বাড়ি গেছিলেন, তারপরে
হুম। ওইখানে আমার বউকে দেখলাম।
আপনার বউরে দেখলেন?
হুম। হ্যাঁ,
কার বিয়া বাড়ি যে আপনার বউ দেখলেন?
গেছিলাম আমার সম্বন্ধীর মায়ের বিয়াতে। আমাকে,
সুমন্দির মাইয়ার বিয়াতে যে আপনার বউ দেখছেন, তারপরে
হ্যাঁ, দেখিয়া তাকে আমি দেখে আমার খুব শরীরের এমন একটা জিদ আসলো যে আমার অসহ্য লাগলো দেখে। তারপর চশমা চোখে দিয়ে দিলাম। চোখে চশমা চোখে দেওয়ার পরে আমার মনে হলো যে আমি দেখি নাই, দেখলেও মনে হলো যে আমি দেখি নাই। ঠিক আছে, মনে যে একটা শান্তি আসলো, যার ফলে আমি চশমাটা চোখে পাই আমি শান্তি পাইলাম। দাওয়াত খাইলাম সবার মাঝে, সে আমার অনেক লোক চিনতে পারেনি চশমা কারণে। আর চিনতে পারলে জিগাইতো, জামাই বলে বলতো। তা আমি তো তাদের জামাই না, এই জন্য আমি তাদের মান সম্মানও বজায় রাখলাম, আমিও খাওয়া দাওয়া করে মান সম্মান ভাবে এসে বললাম।
মান সম্মান ভাবে চলে আসছেন। আপনার সুমন্দির মেয়ের বিয়া, সুমন্দির মেয়ের বিয়াতে আপনি যা দেখেন আপনার বউ, কিন্তু দেখে রাগ উঠে গেছে গা।
জি। জি। হ্যাঁ।
যাওয়ার সময় আপনি একাই গেছেন, বউ আলাদা গেছে, আপনি আলাদা গেছেন, নাকি বউ যাওয়ার কথা ছিল না, নাকি আপনি যাওয়ার কথা ছিল না?
না, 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 তাদের বাড়িতে থাকে।
হ্যাঁ, ও আপনার বউ বাবার বাড়ি থাকে কেন?
তাদের বাড়িতেই থাকে। হুম।
আপনার বউ তো আপনার সাথে থাকার কথা, বাবার বাড়ি থাকবো কেন?
না, তার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিচ্ছিন্ন হওয়ার পরেও সুমন্দির মেয়ের বিয়াতে আপনাদের দাওয়াত করছে, নাকি দাওয়াত ছাড়াই খাইতে গেছেন?
দাওয়াত করছে। না, দাওয়াত করছে, সে আমার বন্ধুর মতো ভাবে।
দাওয়াত করছে, ও বন্ধুর মতো ভাবে, সুমন্দি বন্ধুর মতো ভাবে।
জি। জি।
আচ্ছা, তারপরে যা বিয়া খাইতে যা দেখলেন আপনার বউ, সাবেক বউ, এই সাবেক বউরে দেখে মাথার চান্দি টান্দি গরম হয়ে গেছে গা।
জি। হ্যাঁ। ইয়েস। হ্যাঁ।
তারপরে এই চশমা চোখে দিয়েছেন, কালো চশমা, চশমা চোখে দিয়া মনে হইলো যে আর দেখতাছি না কিছু।
কালো চশমা। আর দেখে মনে একটা শান্তি আসলো।
তো তারে দেখলে চান্দি জ্বলে কে? মানে
জলে যে আমার অতীতের কথা মনে পড়ে। ঠিক আছে, সে আমার দুঃখ দিয়ে চলে গেল। ঠিক আছে।
ও আপনার দুঃখ দিয়ে চলে গেছে গা।
জি।
আপনার সমস্যা ছিল কি? আপনার দুঃখ দিল কে?
দুঃখ দিছে এই কারণে যে সে মোবাইল ব্যবহার করতো, ইমো ব্যবহার করতো, বিভিন্ন জিনিস, ফেসবুক ব্যবহার করতো। তার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড অনেক আসলো, তার সাথে বয়সে কথা বলতো। তাকে আমি বাধা দিতাম বলে সে আমাকে সহ্য করতে পারতো না, ঠিক আছে? যার ফলে সে আমাকে আস্তে আস্তে দূরে ফেলছে, দূরে সরিয়ে দিছে।
এইগুলো আপনি বাধা দিতেন, এর লেগে আপনারা দেখতে পারতেন না। তারপরে একটা সময় এরকম করতে করতে অসহ্য হয় আপনি সরাই দিছেন, নাকি সেই অসহ্য হয়ে চলে গেছে?
না, সেই আমারে সরাই দিছে। সে বলছে আমি মোবাইল ছাড়তে পারবো না, তোকে ছেড়ে দিব।
মোবাইল ছাড়তে পারবো না, তারে আপনারা ছেড়ে দিছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
হাবিব।
হাবিব ভাই।
জি।
কয়টা বিয়া করছেন জীবনে?
আমি জীবনে একটাই করছি, একটাই হারাইছি।
ওই ভুল একবারই করছেন, এমনকি আবার দ্বিতীয়বার ভুল করবার চান না?
জি। না, চাই না।
তাইলে আপনার জন্য আমরা একটা মেয়ে দেখি।
না।
না, এটা আবার মোবাইল চালায় না, এটা মোবাইল চালায় কিন্তু ফেসবুক চালায় না, ইমো চালায় না, হোয়াটসঅ্যাপ চালায়।
না, আমি আমি আমার দুইটা সন্তান আছে, চাই আমার দুইটা সন্তান নিয়ে আমি জীবনযাপন করতে চাই।
ও তার মানে এই ভুল আর করতেছেন না?
না।
আমরা চাইতেছি যে আমরা অনেক মানুষ আছি, আমরা চাইতেছি যে আপনারা আরেকবার নেড়া করাবো, নেড়া করায় তারপরে বেলতলা নিয়ে যাই।
না, আমি এই জীবনে আর কোনো ভুল করব না, ভুল একবারই করেছি।
আচ্ছা, তাহলে আপনার যে সাবেক বউ আছিল তারে কি ভিডিওর মাধ্যমে কোনো মেসেজ দিতে চান, কিছু কইতে চান তারে?
না, আমি তারে বিরক্ত করতে চাই না, সে যেভাবে থাকে এভাবে খুশি থাকলে আমি খুশি।
মানে সে ভালো থাকলেই আপনি খুশি?
জি।
আচ্ছা, ঠিক আছে। মানে দেখলে চান্দি জ্বলে, তবুও তার শুভকামনা করেন যে সে ভালো থাকলে আপনি খুশি।
জি।
আচ্ছা, হাবিব ভাই।
জি।
হাবিব ভাই চরম আকারে একটা সুন্দর একটা মানুষ, খুব ভালো একজন মানুষ। ঠিক আছে হাবিব ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালাম।